আমরা বাঘরে ভয় করি, আর উজানি কারি ইব্রাহিমকে বাঘে ভয় করে। ব্যবধান আছে না নাই? বড় কঠিন কিন্তু। আমরা সাপ দেখলে দৌড়ায় পালাই, আর এমন মানুষ তারা কেমন, তাদের দেখলে সাপ ভয় পায়। ওমরে ফারুকের মতো বান্দা শয়তান ভয় করে, কেমন মানুষ। অথচ ইতিহাসের পৃষ্ঠায় তার নাম লেখা আছে পৃথিবীর বড় সন্ত্রাসী হযরত ওমর। কারণ বিশ্ব নবীর কল্লা কাটতে যে যায় সে বড় সন্ত্রাসী ছাড়া আর কিছুই হতে পারে না। কিন্তু হেদায়াত বড় কঠিন। রহমতের নবীরে 13টা বছর দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে না আবু জাহাল। আর নবীজিরে জবাই করতে যায় 27 বছর বয়সে ওমর। নবীর চেহারা মোবারক দেইখা তরবারি ফালাইয়া কালেমার রশি গলায় ভরে নেয়। আমার নবী এমন একটা নজর লাগাইছেন, ওমরের পাওয়ার এত বেড়ে গেছে, এখন ওমর যেই পথে চলে ওই পথে শয়তান চলে না, পালায় যায়। কেমন বান্দা যে শয়তান ভয় পায়। ওমর চলতেছে, হঠাৎ ওই রাস্তায় একটা যুবক একটা মদের বোতল হাতে নিয়ে হাঁটে। হঠাৎ করে ওমরের দেখা ভয় কাঁপা শুরু হয়ে গেল। কারণ ওমর যদি দেখে মদের বোতল হাতে, কথার আগে তরবারি রেডি, কল্লা ফেলে দিবে, কোনো অনুমতি নাই, জাগাত মেরে ফেলবে। মোনাফেক আর মুসলমান দুইজন লাগছে ঝগড়া, সমাধানের জন্য গেছে রহমতের নবীর দরবারে। রহমতের নবী সমাধান দিছেন, মোনাফেক মানতে পারে না, ইহুদি মেনে নিয়েছে। এইবার মোনাফেক মুসলমান নামদারি মোনাফেকটা কয় মানি না, তো কেমনে মানবি? ওমরের কাছে ল, ওমরের কাছে আসছে খলিফাতুল মুসলিমিন ভবিষ্যৎ। ওমরের কাছে কয় বিচারের জন্য আসছে। ইহুদি কয় রসুল আপনাদের রসুল সমাধান দিছে, আমি মেনেছি। এই মোনাফেক মুসলমান মানে না, আপনারটা মানবে। কয় আমারটা মানবি, রসুলেরটা মানবি না? কয় না। কয় তাহলে কল্লাটা রেডি কর, আর কোনো কথা নাই, এক আঘাত দিয়ে শেষ। আর বলে দিল রসুলের পরে ফয়সালা যারা মানে না, ওমরের ফয়সালা চায়, মোহাম্মদের ফয়সালার পরে ওমরের ফয়সালা কল্লা ফেলে দাও। এজন্য তিনি ওমরে ফারুক। কিন্তু আশ্চর্য, এই সোনার বাংলায় সেই ওমরকে ভণ্ড বলার মতো টুপিওয়ালা আছে। কত বড় নিকৃষ্ট ভণ্ড। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. এই ইকো বন্ধ করতে হই বুঝে না এরা। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने।
दीन की सूरज डूब रही है हम लोगों के सामने, दीन की सूरज डूब रही है हम लोगों के सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाक़त बताया, कुफर को मिटा कर सदाक़त बताया। ला इलाहा इल्लल्लाह, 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 ला इलाहा ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাকের দরবারে শুকর, বললাম তো, আল্লাহ পাকের দরবারে শুকর। প্রতিকূল আবহাওয়ার মধ্যেও যে আল্লাহ আমাদেরকে সুন্দর পরিবেশে বসার আসার তৌফিক দান করেছেন, মোহাব্বতের সাথে নিয়ামতের শুকর আদায়ার্থে মোহাব্বতে একবার পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ যে বান্দাকে কতটা ভালোবাসেন, চারদিকে বৃষ্টি, যারা আসে নাই তারা ভাবতেছে প্রোগ্রাম হবে না, হলেও সুন্দর হবে না।
কিন্তু দেখেন তো আল্লাহ কি না পারেন। আমি এজন্য প্রায় সময় বলি, বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। একটা ভরপুর মাহফিল আমার কাছে মনে হচ্ছে। বৃষ্টির কারণে কোনো বিঘ্নতা এটা অনুভব হয় না এখানে। বাকি হলো এখন আল্লাহর কাছে কবুলিয়াত, আল্লাহ আমাদের কবুল করেন। জীবনের একটা সেজদাই যদি কবুল হয়, আর জীবনে আর একটা সেজদা যদি কবুল নাও হয়, এক সেজদা জান্নাত ওয়াজিব হয়ে যায়। কিন্তু কোন সেজদা কবুল হবে বলা যাবে? এই জন্য নামাজ ইবাদত প্রতিদিন প্রতিনিয়ত চালু রাখতে হবে। যারা আয়োজন করেছেন, সহযোগিতা করেছেন, প্রত্যেককেই এই মাহফিলের বরকতে আল্লাহ দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই আবার পড়েন মহব্বতে সাল্লাল্লাহু। এই যে একবার পড়লেন, কষ্ট আছে কোনো? একবার পড়ছেন, সাথে সাথে 3টা পুরস্কার পেয়ে গেছেন, 10টা গুনাহ মাফ হয়ে গেছে, 10টা নেক আমল নামায় যোগ হয়েছে, আল্লাহর কাছে আপনার মর্যাদা সম্মান 10 গুণ বেড়ে গেছে একবার পড়ার কারণে। সেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি 100 বার পড়েন তাহলে আরো কত মর্যাদা। 200 বার পড়েন, 300 বার পড়েন। দরুদ এমন এক পাওয়ারফুল আমল যে দরুদ ছাড়া জমিনে কোনো দোয়া আসমানে যাবে না। যদি দরুদ ছাড়া হয় কোনো দোয়া কবুল হবে না দরুদ ছাড়া। নামাজ আল্লাহর কাছে একটা প্রার্থনা, সেখানেও দরুদ শরীফ আছে না নাই? আছে।
এজন্য আমরা বেশি বেশি দরুদের আমল করব। খুব সহজ, কষ্ট কম, ফজিলত অনেক বেশি। প্রতিদিন কমপক্ষে 300 বার দরুদ পড়বেন। আল্লাহ আমাকে তৌফিক দান করেন, আপনাদেরকেও তৌফিক দান করেন। যত মুসিবত থাক সব সমাধান হয়ে যাবে দরুদের আমলের কারণে, সব সমাধান। হর কে বাসদ আমেলে সাল্লু মুদাম আতেশে দোজখ শাওয়াদ বরওয়ায় হারাম। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি দরুদ পড়ার মতো তৌফিক দান করেন। আমরা করি না, এজন্য ফলাফল পাই না। আবার যাও করি, যেভাবে করা উচিত ওই সিস্টেম অনুযায়ী করি না, এজন্য ফলাফল পাই না। তো যাই হোক, আলোচনা অনেক ওলামায়ে কেরাম করেছেন, আমি সংক্ষেপ দু চারটি কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা, রসুলের হাদিস থেকে এক হাদিসের অংশ তিলাওয়াত করেছি। কোরআনের আয়াত হাদিসের আলোকে ইখলাস রুহানিয়তের সমন্বয়, সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় রব্বুল আলামিন তৌফিক দান করুন। আমরা অনেক কথা জানি না, ওলামায়ে কেরাম আলোচনা অনেক ক্ষেত্রে করেন না। হঠাৎ কেউ করলে মনে করি এটা ইসলামের বাইরের কথা, এটা আলোচনা না করা উচিত। আপনাদের সর্বাবস্থায় মনে রাখতে হবে, মুমিন হিসেবে ইসলাম কমপ্লিট, কোরআন কমপ্লিট। ইহ জীবনে মানুষের যত সমস্যা হতে পারে, পরকাল জীবনে যত সমস্যা হতে পারে, সব সমাধান অগ্রিম আল্লাহ রব্বুল আলামিন কোরআনে দিয়েছেন। ইনডাইরেক্ট হোক বা ডাইরেক্ট হোক। খুব খেয়াল করবেন, এখানে অনেক যুবক আল্লাহর বান্দা, শিক্ষিত মানুষ, একটু খেয়াল করবেন। মানুষের জীবনে যত সমস্যা হতে পারে কিয়ামত পর্যন্ত, শুধু না পরকাল জীবনেও যে সমস্যা, এর সমাধান কি কোরআনে আছে? সত্য কথাটা স্বীকার করিয়েন, মানেন আর না মানেন। সব সমস্যার সমাধান কি কোরআনে আছে? আংশিক না পরিপূর্ণ?
যদি কেউ বলে ইসলামে এটা নাই সেটা নাই, তাহলে বোঝা গেল ইসলাম সব দিক থেকে কমপ্লিট, একদিক থেকে আনকমপ্লিট, দুর্বল। অনেকে বলে না ইসলামে এটা নাই, পর্দা নাই ইসলামে, রাষ্ট্রনীতি ইসলামে নাই। তাহলে বোঝা গেল তার কথার দ্বারা ইসলাম সব দিক থেকে পরিপূর্ণ থাকলেও রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কোরআন শরীফ দুর্বল, ইসলাম দুর্বল। আপনি মানেন আর না মানেন সেটা ভিন্ন, সত্য কথাটা স্বীকার করেন। রাষ্ট্রের ব্যাপারে সমস্যার সমাধান কি ইসলামে আছে? একজনে নামাজ পড়ে না, তাকে গালি দেওয়া যাবে না, কিন্তু একজনের নামাজ পছন্দ করে না, তাকে বিন্দু ছাড় দেওয়া যাবে না। ব্যবধানটা বুঝছেন? একজনে নামাজ পড়ে না আর একজন নামাজ পছন্দ, দুইজন সমান। যে নামাজ পড়ে না সে মুমিন, পড়বে। যে নামাজ পছন্দ করে না সে তাজা বেঈমান, বিয়া করে থাকলে বউ তালাক, অটোমেটিক, বলতে হবে না তালাক, এমনি তালাক হয়ে যাবে। একজনে দাড়ি রাখে না, তাকে গালি দেওয়া, কারণ সে মুমিন। আর একজন দাড়ি রাখাটা পছন্দ করে না, সে বেঈমান। ব্যবধান আছে না নাই? একজন পর্দা করে না, সে মুমিন, করবে। আর একজন পর্দার বিধানকে পছন্দ করে না, সে বেঈমান, তাকে নতুন করে কালেমা পড়ে ঈমান আনতে হবে। একজনে রসুলের রাজনীতি পছন্দ করে না, সে বেঈমান। আর একজন পছন্দ করে কিন্তু করে না বিভিন্ন সমস্যার কারণে, সে বেঈমান না। দেখেন তো কতটা কঠিন কথা। নামাজ পড়ে না মুমিন, পছন্দ করে না বেঈমান। ইসলামের রাজনীতি করে না মুমিন, পছন্দ করে না বেঈমান। তাহলে একটা ডোজ দিলাম, মানুষের জীবনের সব সমস্যার সমাধান কোরআনের আংশিক না পরিপূর্ণ আছে? বাস এতটুকু অন্তরে রাখবেন, না হয় ঈমান চলে যাবে। দ্বিতীয় প্রশ্ন আপনাদের কাছে, কোরআন নাজিল করেছেন কে? বলেন, কার উপর? নবীজির উপর। কথা ঠিক? খুব খেয়াল করবেন। নবীজির উপরে যে আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন, সমস্ত দুনিয়ার ওলামায়ে কেরাম একমত। জিব্রাইল আমিন কোরআন নিয়ে যখন আসতেন, আম্মা জান আয়েশা দেখছেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা দেখেছেন যে নবী ঘামে অস্থির অসুস্থ অবস্থা ভাব, ঘাম টপ টপ করে পড়তো আর মৌমাছির গুনগুন একটা আওয়াজ হতো, কিন্তু কি নিয়ে আসছে বুঝতাম না, এতটুকু ভাবতাম ওহী আসছে। ওহী কি আসছে? আচ্ছা, নবীর কাছে যে কোরআন আল্লাহ দিছেন, সাহাবায়ে কেরাম জানছেন কেমনে? আল্লাহ ডাইরেক্ট জানাইছেন না নবীজি জানাইছেন? নবীজি জানাইছেন। কথাগুলো খুব খেয়াল করবেন। তাহলে নবীজি জবানে তেলাওয়াত করে শুনাইছেন, সাহাবায়ে কেরাম লেখছেন, গাছের পাতায় লেখছেন, চামড়ায় লেখছেন, হাড্ডিতে লেখছেন, টুকরো টুকরো অংশে লিখে রাখছেন। নবীজি জবানে বলছেন, জিব্রাইল থেকে শোনার পরে সাহাবায়ে কেরাম, সবাই না, উল্লেখযোগ্য নাম আছে, কাতেবুল ওহী যাদের বলে, এরা লেখছেন। ক্লিয়ার? আচ্ছা, আমরা যে বলি হাদিস, বলি না, হাদিসটাও কার জবানের কথা? রসুলের। তাহলে ভালো করে খেয়াল করবেন, কোরআন আল্লাহ দিছেন নবীর জবানে বলছেন, সাহাবায়ে কেরাম লেখছেন, ঠিক হাদিসও রসুল বলছেন, সাহাবায়ে কেরাম লেখছেন। কোন মূর্খ যদি বলে যে আমি কোরআন মানি হাদিস মানি না, কেন? হাদিস আমাদের পর্যন্ত আসতে ঝামেলা হতে পারে এই সন্দেহে। তাহলে কোরআন যিনি শুনাইলেন, হাদিসও তো তিনিই শুনাইলেন। তা হাদিসে সন্দেহ হলে তো কোরআনেও সন্দেহ হওয়া উচিত। পৃথিবীতে এরা শুধু ইসলামের শুধু দুশ্মন না। আমি গতকাল জুমায় বলেছি উত্তরায় যে শুধু দুশ্মন না, ইসলামের নিকৃষ্টতম দুশ্মন। যারা বলে আমরা হাদিস মানি কি মানি, কোরআন মানি কি মানি না, এরা নিকৃষ্ট ভণ্ড, এরা নিকৃষ্ট ইসলামের দুশ্মন। কোরআন সাহাবায়ে কেরাম পাইছেন রসুলের জবান থেকে, হাদিস সাহাবায়ে কেরাম পেয়েছেন রসুলের জবান মুবারক থেকে। তাহলে হাদিসে ঝামেলা হলে কোরআন ঝামেলা হওয়া তো বোঝা যায়। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের চূড়ান্ত আকীদা এবং ঈমান, আমরা কোরআন মানি যেভাবে হাদিসও সেভাবে মানি। কোরআনও সত্য, হাদিসও, কোনো সন্দেহ নাই। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে দুইটা পয়েন্ট আমি বললাম। এক পয়েন্ট বললাম, মানুষের জীবনের সব সমাধান ঈমান ইসলামে কোরআনে আছে তো আছে। অতএব যদি কেউ বলে ইসলামে রাজনীতি নাই, তাহলে তার ঈমান আছে?
আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন। ইসলামের রাজনীতি সবাই করবে না, বরং বহু বেঈমান বাপ মুসলমান আছে বিরোধিতা করে। সেই বিরোধিতার সংখ্যা কিন্তু কমে আসতেছে। সংখ্যা খুবই নিকটবর্তী সময় আসবে, দেখবেন গোটা জমিনে শুধু ইসলামেরই আলোচনা চলবে, ইসলামী রাজনীতির আলোচনা চলবে, এ জমিন চলবে ইসলামী রাজনীতিতে। খুব বেশি সময় বাকি নেই, খুব দ্রুত সময়। আমাদের কপাল একটু খারাপ, আমাকে হুজুর্গ কথা বলতেছি, কারণ এই সিচুয়েশনে উলামায়ে কেরাম যদি এক হয়ে যায় তাহলে এখনই সম্ভব ইসলাম দিয়ে রাষ্ট্র চলবে, এখনই সম্ভব। এ জাতি এখন চায় সব আলেম এক হোক। হয় না চেয়ারে বসবে কে, এ নিয়ে একটু ভিতরে ভিতরে, বুঝেন নাই? হ্যাঁ, আর একটু দূরত্ব তৈরি হয় আপনাদের কারণে। আপনারা একজনকে খুব কাছে টানেন, আর একজনকে ঠেলে ছুড়ে দেন, অমুক হুজুর ভালো, আর এক হুজুর কাফের। ব্যাস, এই ফেসবুকে লেখালেখি কইরা আপনাদের মধ্যে একটা ডিভাইড তৈরি করে রাখছেন, অথচ এটা উচিত না। ইমাম সাহেব নামাজে দাঁড়াবেন, তার ভুল হতে পারে না? পারে না। ভুল হলে কি করতে হবে? কি করতে হবে? লোকমা দিতে হবে। কি দিতে হবে? তো ইমাম সাহেব নামাজে ভুল করলে লোকমা দিবেন। সে লোকমাটা কে দিবেন, কিভাবে দিবেন, সিস্টেম আছে না নাই? নামাজের মুসল্লিরা লোকমা দিবেন না রাস্তার মুসল্লি? বেনামাজি কেউ লোকমা দিলে হবে? যে নামাজে নাই সে যদি লোকমা দেয়, এটা লোকমা দেওয়া না, এটা বেয়াদবি করা। অতএব উলামায়ে কেরামের কোনো ত্রুটি যদি থেকেও থাকে সে বিষয়ে সতর্ক করবেন উপরস্থ দেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম। যারা আলেম না তারা আলেমের ভুল ধরা, এটা লোকমা না, বেয়াদবি। এটা কি? বেয়াদবি। আল্লাহ আমাদেরকে আদবওয়ালা জিন্দেগি দান করেন। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি আজ খোদা খা হিমে তৌফিক আদব বে আদব মাহরুম গাশত আজ ফজলে রব। জেনারেটর নাই?
তো আদব বড় দামি এক সম্পদ। মানুষের সৌন্দর্য হলো আদবের ভেতরে। অনেক শিক্ষা আছে, অনেক কিছু আছে, টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু আদব নাই, জমিনের কোনো মানুষ তাকে পছন্দ করে না। আর একটা লোক শিক্ষা কম, টাকা কম, কিন্তু বিনয়ী, নম্র, ভদ্র, সবাই তাকে ভালোবাসে, মহব্বত করে। এজন্য আল্লাহর প্রিয় এক গোলাম আহলুল্লাহ, তিনি বলেন প্রত্যেকটা জিনিসের সৌন্দর্য আছে, মানুষের সৌন্দর্যের নাম কি? আদব। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খাহিমে তৌফিক আদব বে আদব মাহরুমে গাশত আজ ফজলে রা। তাহলে দুইটা পয়েন্ট আমি আপনাদের মূল আলোচনার বিষয়ের আগেই আমি বলে দিলাম। এক পয়েন্ট, মানুষের সব সমস্যার সমাধান দিতে পারে ইসলাম ও কোরআন। আর একটা পয়েন্ট বললাম যে আমরা কোরআনও পরিপূর্ণ মানি, হাদিসও পরিপূর্ণ মানি। কোরআন যেমন সত্য, হাদিসও কি সত্য। কারণ যিনি অবতীর্ণ করেছেন তিনি আল্লাহ, যার মধ্যে কোনো মিথ্যা নাই। যার কাছে অবতীর্ণ করেছেন তিনি রহমাতুল্লিল, তিনি কেমন জীবনে কোনো মিথ্যা কথা বলেন নাই। অতএব তার জবানের বাণী কোরআন সত্য, তার জবানের বাণী হাদিসও কি? হ্যাঁ, হাদিসের বেলায় মানের দিক থেকে একটু উপরে নিচে আছে, জয়ীফ আছে, সহি আছে, সেটা ভিন্ন কথা। আসেন আমি যে আয়াত তেলাওয়াত করেছি তরজমাটা বলে নেই। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন ইন্না সালাতি, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন আল্লাহর কাছে, হো আল্লাহ, আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, সব কিছু কার জন্য? আল্লাহর জন্য। সে আল্লাহকে বলে রব্বুল আলামিন, জগৎ সমূহের পালন কর্তা রব। জগৎ সমূহের কি রব?
রব অর্থ কি লেখে বাংলায়? হ্যাঁ, রব অর্থ কি লেখে জানেন? পালনকর্তা লেখে। সমস্ত উলামায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম বলেছেন রব অর্থ প্রতিপালক অথবা পালনকর্তা বললে পূর্ণ রব শব্দের তরজমার হক আদায় হয় না। তাহলে রব শব্দের অর্থ কি? একটু বেশি বাড়াইয়া বলতে হবে কি? রব অর্থ হলো, রব হলেন তিনি সমস্ত সৃষ্টি জগতের প্রয়োজনের অগ্রিম আয়োজন করেন যিনি, তিনি রব।